তোমরা এই জায়গা থেকে প্রসাদ নিতে পারো, অর্থাৎ এগুলো হচ্ছে প্রসাদের দোকান রয়েছে। সো বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে প্রসাদ নেওয়ার পালা। আর Hello guys, welcome RJ the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, বেরিয়ে পড়েছি আরেকটি নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে আসার জন্য, এবং আজকের গন্তব্য হচ্ছে আমাদের মালদা ডিস্ট্রিক্টের মধ্যে, অর্থাৎ মালদা জেলার মধ্যে একটি খুব জাগ্রত মন্দির, সেটা হচ্ছে জহরাতলা, অর্থাৎ মা জহরা মন্দির আমি আজকে তোমাদেরকে নিয়ে যাব। তো শরীরটা সত্যিই খুব খারাপ, যার জন্য গলার ভয়েসটা বুঝতেই পারছো I hope. তো সেই যে জাগ্রত মন্দির আছে অর্থাৎ জহরাতলা, সেই মন্দিরে আমি তোমাদেরকে নিয়ে যাব, দেখাবো সেখানকার প্রাকৃতিক পরিবেশ এবং মন্দির। তো RJ the ফাইটারে যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তো চলো মা জহরা মন্দিরে, আর দেখাচ্ছি তোমাদেরকে রাস্তার ভিউ। RJ the fighter অবশ্যই মনে রাখবে, এটা কিন্তু motovlog এবং ব্লগ দুটো আপলোড করা হয়। সো প্লিজ ভিডিওটা ফুল দেখবে এবং অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। চলো তাহলে দেখা হচ্ছে মন্দিরে, এবং রাস্তার ভিউ দেখাতে দেখাতে আমি নিয়ে যাব সেই মন্দির প্রাঙ্গণে। Okay, let's go.
তো স্বাগতম বন্ধুরা, সকলকে জানাই RJ the ফাইটারের এই ছোট্ট ফ্যামিলির অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আমরা আজকে যে জায়গায় যাচ্ছি সেটা খুব জাগ্রত একটি মন্দির, অর্থাৎ আমাদের মালদা জেলার মধ্যে অবস্থিত গোপালপুর গ্রামে, ইংরেজবাজার পৌরসভার অন্তর্গত এটি গোপালপুর গ্রাম। সেই জায়গায় অবস্থিত মা জহরা মন্দির, অর্থাৎ সেই জায়গার নাম হচ্ছে jaharatala আর মায়ের নাম হচ্ছে জহরা মা। তো সেই মায়ের উদ্দেশ্যে আজকে আমাদের রওনা হচ্ছি। আর RJ the ফাইটারে যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে রাস্তার ভিউ এখন দেখাচ্ছি, আর এটা হচ্ছে আমাদের গ্রামীণ এলাকার রাস্তা, অর্থাৎ আমি যে রাস্তা দিয়ে মেন টাউনে উঠছি সেটা। সাথে পাশে দেখতে পাচ্ছ ডিএড কলেজ রয়েছে। তো প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা তোমাদের সাথে মানে শেয়ার করার জন্যই কিন্তু আমি এই রাস্তার ভিউটা কিছুটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এই সাইডে টোটালি গ্রামীণ এলাকা, তো প্রচুর গ্রিন অ্যান্ড গ্রিন, এভারগ্রিন সব কিছু বলতে গেলে। যার জন্য ভাবলাম চলো তোমাদের সাথে আমাদের গ্রাম থেকেই শুরু করি। তো বলতে বলতে আমরা ন্যাশনাল হাইওয়ে 34 নম্বর জাতীয় সড়কে চলে এসেছি, অর্থাৎ মালদা টাউনের উদ্দেশ্যে। আর আমি হচ্ছে আজকে যাব বাইপাস দিয়ে। আমি রুটটা ঠিক জানি না, কারণ যে জায়গায় আমি যাচ্ছি প্রথম, একদমই প্রথমবার, সো আমি যতটা মানে জানি সেই অনুযায়ী আমি তোমাদেরকে নিয়ে যাব। তো আরেকটা যেটা আমি মানে শুনেছি, বাইপাস দিয়ে লেফট সাইডে যাওয়া যায়, বাট সেটা হয়তো আমার জানা নেই, তার জন্য আমি একটা স্মুথলি রাস্তা তোমাদেরকে নিয়ে যাব, যাতে তোমাদেরও কোনো অসুবিধা না হয়, আমারও যাতে কোনো অসুবিধে না হয়। তো চলো রাস্তার ভিউ তোমরা দেখো। আর যেটা বলছিলাম তোমাদের সাথে, যে আমি কিন্তু motovlog করি, সো মোটো ব্লগিংটা ইন ফিউচার করার ইচ্ছে রয়েছে, আর তার জন্যই কিন্তু তোমাদের সাথে রাস্তার ভিউ আমি শেয়ার করি। তো প্লিজ বন্ধুরা, তোমরা আমার এই ছোট্ট ফ্যামিলি, অর্থাৎ আমার ফ্যামিলি মেম্বার কিন্তু খুব একটা বেশি নয়, জাস্ট 300 প্লাস। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের রাস্তার ভিউ কেমন লাগে, অর্থাৎ আমি যে রাইডিং করি সেই সময় যে ভিউটা, অর্থাৎ এই যে ভিউগুলো, এগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কারণ এর উপর বেস করে কিন্তু আমি ভিডিওগুলো ইন ফিউচার বানাবো। তো এখন এক একটা নির্দিষ্ট উদ্দেশ্যে যাচ্ছি এবং সেই জায়গাগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো ইন ফিউচার সেরকমই ইচ্ছে আছে মোটো ব্লগিংয়ের ওপরে। তো প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবে যে আমার এই যে শেয়ার করি তোমাদের সাথে যে কথাগুলো, যে রাস্তার ভিউগুলো, সেগুলো কেমন লাগে। তোমরা কমেন্ট করো না, এটা খুব খারাপ লাগে আমায়, কারণ কমেন্ট না হলে না যে কি বলবো ইন্সপিরেশন সেটা আসে না। সো প্লিজ কমেন্ট করবে। আর চলো, আমি বলতে বলতে বাইপাসে অনেকটা রাস্তা কভার করে ফেলেছি। সো এই বাইপাস দিয়েও কিছু দূর গিয়েও যাওয়া যায়, লেফট সাইড টার্ন নিতে হয়, বাট আমি তোমাদেরকে নিয়ে যাব হচ্ছে কোর্ট দিয়ে, অর্থাৎ আমাদের যে মালদা কোর্ট রয়েছে, কোর্টের ভিতর দিয়ে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তা দিয়ে আমি নিয়ে যাব। তো চলো তোমরা কোর্টের সাইড দিয়ে চলে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শাহপুর ব্রিজ। তো অসাধারণ সৌন্দর্য। আর এখন বাজে ঘড়িতে প্রায় 1টা, অর্থাৎ আমি বাড়ির থেকে বেরিয়েছি 12:30টার দিকে। তো হঠাৎ করেই ডিসিশন হলো আমার এই জায়গায় যাওয়ার, তার জন্য অনেকটা বেরোতে দেরি হয়ে গেছে, বাট এই মানে সৌন্দর্যটা জাস্ট অসাধারণ লাগছে, তাই না? তো বুঝতেই পারছো তোমরা, আমরা শাহপুর ব্রিজ দিয়ে কোর্টের রুটে ঢুকে যাচ্ছি। এই হচ্ছে রাইট সাইডে কিন্তু আমাদের যে শুভঙ্কর শিশু উদ্যান, আর আমরা এই কোর্টের রাস্তা দিয়ে চলে যাব। তো আশা করি এবার তোমরা বুঝতে পারছো আমরা চলে এসেছি জেলখানা, অর্থাৎ মালদার সংশোধনাগার যে রয়েছে সেই সংশোধনাগার দিয়ে, মানে সংশোধনাগারের পাশ দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ ডান সাইডে, I hope তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরায়, ডান সাইডে সংশোধনাগার রয়েছে। আর আমরা চলে যাচ্ছি সোজা, অর্থাৎ যেটা কি বলবো I love Malda যেটা লেখা রয়েছে যে জায়গাটায়, আশা করি তোমরা বুঝতে পারছো। এই যে সংশোধনাগার আমার রাইট সাইডে। চলো, আর এই রুটটা ধরে আমি যাব, কারণ এটা আমার জানা রুট, সো এটা দিয়ে সেফটি হবে বলে আমার মনে হয়, কারণ বাইপাসে সেরকম আমার খুব একটা জানা নেই, তার জন্যই। এই যে উপরে দেখতে পাচ্ছ এই সেই বাইপাস ব্রিজটা, আর আমাকে যেতে হতো এটা দিয়ে, তার জন্য আমি ভাবলাম বাইপাসে আবার কোথায় নামবো সেটা তো জানি না। সো এই যে রাস্তাটা উপরে চলে গেল বাইপাস, আমরা নিচে দিয়ে চলে যাচ্ছি। তো এই সাইডটা প্রথম যাচ্ছি, অর্থাৎ আমি যে মায়ের উদ্দেশ্যে যাচ্ছি জহরা মায়ের উদ্দেশ্যে, বাট এই রুটটাই আমার কাছে প্রথম। তো দেখো অনেক মানুষকে জিজ্ঞেস করেছি, কারণ গুগল ম্যাপের কাহিনী তো তোমরা জানোই বন্ধুরা, কিছুদিন আগে একটা খুব দুর্ঘটনাজনক ঘটনা ঘটেছে, দুর্ভাগ্যজনক। গুগল ম্যাপের সাহায্য নিয়ে তিন বন্ধু একটা বিয়েবাড়ি থেকে ফিরছিল, আর সেখানে মর্মান্তিক দুর্ঘটনায় তিনজন আর মৃত্যু হয়েছিল। তো সেই জন্য গুগল ম্যাপের উপর আমি সেরকমভাবে ভরসা করি না, যতটা লোকাল মানুষের উপর ভরসা করি। তো সেই জন্য লোকাল মানুষের কাছে শুনে নিয়ে আমি কিন্তু এই রাস্তাটা যাচ্ছি। ওকে, তো চলো মায়ের উদ্দেশ্যে যাচ্ছি মায়ের মন্দিরে, আর সেখানে গিয়ে আমি পুজো দেবো। আজকে উপবাস রয়েছি, না খেয়েই রয়েছি, কারণ একটা মন্দিরে যখন যাব তখন ঠিক করে নিয়েছি ভাই মায়ের পুজো দেবো, তার জন্য না খেয়েই যাচ্ছি। তো এই মা শুনেছি খুব জাগ্রত, অনেক মানুষের মুখে শোনা যায়, আর এই মায়ের অনেক ইতিহাস রয়েছে, সেই ইতিহাসটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো আমরা অনেকটাই রাস্তা চলে এসেছি, আর এই সাইডে তুমি একদম দেখতে পাবে, তোমরা দেখতে পাবে প্রচুর আম বাগান, কারণ জানোই মালদা জেলা আমের জন্য বিখ্যাত। তো প্রচুর আম বাগানের ভেতর দিয়ে আমি যাচ্ছি, আর জানি না কেন মনে হচ্ছে আমি প্রায় মানে বাংলাদেশের কাছাকাছি মনে চলে আসছি, এরকম একটা মনে হচ্ছে আমার। তো যদিও আমি ম্যাপ দেখিনি এখনও, তো বুঝতেই পারছি। সো বন্ধুরা, এই হচ্ছে এই যে রুটগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, সেই রুট অনুযায়ী তোমরা আসবে, তাহলে কোনো অসুবিধা হবে না। আর যারা মালদা থেকে আসতে চাইছো, অর্থাৎ মালদা বাসে আসছো বা ট্রেনে আসছো, তারা মালদা রথবাড়ি থেকে নেমে টোটো করে অবভিয়াসলি একদম 8 কিলোমিটার মতো রাস্তা রয়েছে, টোটো রিজার্ভ করে তোমরা রথবাড়ি থেকে উক্ত স্থানে পৌঁছতে পারবে, অর্থাৎ মা জহরা মায়ের মন্দিরে। আর যারা বাইক নিয়ে আসছো তারা তো রুট বুঝতেই পারলে, এই রুটেই আসতে পারবে। তো বলতে বলতে আমি কিন্তু মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছি। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করছি।
বন্ধুরা, ফাইনালি আমি এসে পৌঁছেছি জহরা মায়ের মন্দির। দেখতে পাচ্ছ আমার পিছনে মন্দির, অর্থাৎ অসাধারণ একটি শান্তি নিরিবিলি খুব সুন্দর একটা পরিবেশ। তো চলো আমরা তোমাদেরকে মানে আমি তোমাদেরকে মন্দির প্রাঙ্গণটা ঘুরে দেখাচ্ছি, পুজো দিচ্ছি, সেটা সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি। ওকে, চলো মন্দিরের ভেতরে যাই।
তো বন্ধুরা, এই হচ্ছে মন্দির চত্বর, আর অসাধারণ সৌন্দর্য, এত শান্ত নিরিবিলি পরিবেশ কি বলবো। আর এখানে রয়েছে ফুচকার দোকান, রয়েছে পুজোর সামগ্রী, অর্থাৎ মায়ের পুজো দেওয়ার জন্য বাড়ির থেকে কোনো জিনিস নিয়ে আসার প্রয়োজন নেই, আপনারা বা তোমরা এখানে সমস্ত কিছু পেয়ে যাবে। এখানে মিষ্টি রয়েছে, ফল রয়েছে, ফুল রয়েছে, অর্থাৎ মায়ের পুজো দেওয়ার জন্য যা যা সামগ্রী প্রয়োজন সমস্ত কিছুই এখানে অ্যাভেলেবেল। তো সমস্ত কিছুই কিনে নিতে হবে, আমি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এই ফুলওয়ালার কাছে শুনে নিই।
কত করে ঠোঙাগুলো? 20 টাকা করে। ওয়েট ওয়েট নিচ্ছি।
তো বন্ধুরা, আমরা ফুল ফল মানে ফুলগুলো নিয়ে নিলাম এনার কাছ থেকে। চলো এবার প্রসাদটা নিয়ে নিই। অর্থাৎ এখানে প্রসাদের অনেক দোকান রয়েছে, সেখানে গিয়ে শুনে নিচ্ছি। তো এই হচ্ছে প্রসাদের দোকান, এনাদের কাছ থেকে শুনে নেব দামটা, তারপরে এখান থেকে নিয়ে নিচ্ছি।
তোমরা এই জায়গা থেকে প্রসাদ নিতে পারো, অর্থাৎ এগুলো হচ্ছে প্রসাদের দোকান রয়েছে, এখানে অনেকটাই রয়েছে, তোমাদের যেখানে ইচ্ছা সেখান থেকে নিতে পারো। আর প্রসাদের হচ্ছে নর্মাল হচ্ছে 105 টাকা হচ্ছে প্যাকেজ। এবার তোমরা যদি চাও সেটা নিজের মতো করে নিতে পারো। চলো আমরা প্রসাদটা নিয়ে নিই এবং তারপরে দেখাচ্ছি তোমাদেরকে মন্দিরের ভিউ।
এই মন্দিরের একটু ইতিহাস সম্পর্কে আমরা জেনে নিই। ইংরেজ বাজার পৌরসভা এলাকায় গোপালপুর গ্রামে এই জহরা মায়ের মন্দির অবস্থিত। ইতিহাসের কথা বলতে গেলে বলা যায় বল্লাল সেন আমলে এই মন্দির তৈরি হয়েছিল। বাট এখানে আবার অনেক কথা রয়েছে, অনেক মানুষের কথা অনুযায়ী বা শিলালিপি অনুযায়ী, এই মন্দির চত্বরের শিলালিপি অনুযায়ী আরেকটি কথা প্রচলিত, সেটা হচ্ছে যে ছল্প তিওয়ারি নামক একজন যিনি এই পুজোর উদ্বোধন করেছিলেন, অর্থাৎ ছল্প তিওয়ারি এই পুজোর উদ্বোধন শুরু করেছিলেন এবং 1213 খ্রিস্টাব্দে সাধক হীরারাম তিওয়ারি এই পুজোর উদ্বোধন করে, যেটা বৈশাখ মাসে। বুঝতে পারছো তোমরা, সেই ইতিহাসের কথা আমি বলছি। 1212 খ্রিস্টাব্দে সাধক হীরারাম তিওয়ারি এই মায়ের মূর্তি তৈরি করেন এবং এই মায়ের পুজো শুরু করেন, সেটা বৈশাখ মাসে। তাই প্রতি বৎসর এখানে বৈশাখ মাসে প্রচুর মানুষের সমাগম হয় এবং মেলা হয় এবং মায়ের বিগ্রহ মূর্তিতে পুজো হয়, অর্থাৎ মূল পুজো হয় বৈশাখ মাসে। তো বুঝতেই পারছো তোমরা। আর এখানে অনেক মানুষ আসে দূর দূরান্ত থেকে, স্বয়ং বাংলাদেশ থেকেও মানুষ এখানে আসে পুজো দিতে। তো বৈশাখ মাসে প্রচুর পরিমাণে ভিড় হয় এবং মেলা আয়োজন করা হয়, অর্থাৎ যেহেতু বৈশাখ মাসে এই পুজোর উদ্বোধন হয়েছিল। আর তার পরবর্তী থেকেই এই তেওয়ারি পরিবার এই মায়ের পুজো করে থাকে, অর্থাৎ এই তিওয়ারি বংশধররা বংশ পরম্পরায় এখনও পুজো করে থাকে। তো আমরা এই পাশে যে দুটো মূর্তি রয়েছে, সিদ্ধিদাতা গণেশ, বজরংবলী এবং ভোলানাথ। তো চলো আমরা একটু মন্দিরে ঢুকবো। আর এই মন্দিরে আমরা এসেছি, লাইন দাঁড়িয়েছি। আর মন্দিরে যাওয়ার জন্য দুটো লাইন, একটা হচ্ছে ছেলেদের আর একটা হচ্ছে মেয়েদের। খুব ভালো পরিষেবা, সুন্দরভাবে তোমরা সুস্থভাবে লাইন দিয়ে মন্দিরে গিয়ে সুন্দরভাবে পুজো দিতে পারবে।
আর মায়ের প্রসাদ আমরা নিয়েছি কিনে, এবং প্রসাদের যে খাপ রয়েছে, অর্থাৎ প্রসাদের যে খামটা রয়েছে তার মধ্যে লিখে দিতে হয়েছে আমার নাম এবং গোত্র, অর্থাৎ তোমরা তোমাদের নিজের নাম এবং গোত্র লিখে দেবে এবং প্রসাদ সাথে দক্ষিণা সমস্ত কিছু ঠাকুরের হাতে তুলে দেবে। ঠাকুর নিজের মতো করে পুজো করবে এবং তোমরা সবাই এখানে দাঁড়িয়ে থাকবে, পুষ্পাঞ্জলি হবে এবং পুষ্পাঞ্জলি হওয়ার পর তোমাদের নিজস্ব নাম এবং গোত্র অনুযায়ী ঠাকুর পুজো করবে এবং 15 থেকে 20 মিনিট পর প্রসাদ বিতরণ হবে, অর্থাৎ মন্দিরের বাইরে প্রসাদ বিতরণ হবে। সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। তো চলো এবার পুজোর দিকে মন দিই। তো এই মুহূর্তে পুজো শুরু হবে, আর এটা সিস্টেম খুব ভালো, যতজন মানুষ এই রুমের মধ্যে আটে ততজনকে ঢুকিয়ে নিয়ে তারপরে গেটটা লাগিয়ে দেওয়া হয় এবং পরবর্তী লাইনে যারা আছে তারা অপেক্ষা করে। এই পুজোটা হওয়ার পর আমরা সবাই বেরিয়ে যাব, তারপরে দ্বিতীয় যারা লাইনে আছে তারা আবার ভেতরে আসবে এবং তাদের সবাইকে ঢুকিয়ে পুষ্পাঞ্জলি হওয়ার পর আবার তারা পুজো দিতে পারবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ মায়ের বিগ্রহ এখানে নেই, জাস্ট একটা মুখমণ্ডল রয়েছে আর একটি স্তূপ রয়েছে। তো বিধর্মীদের হাত থেকে রক্ষার্থে নাকি এই মায়ের বিগ্রহটি স্তূপ আকারে অর্থাৎ মাটির মধ্যে ঢিপি করে রাখা রয়েছে এবং মুখমণ্ডলের ওপর ভিত্তি করে এখানে পুজো করা হয়। কথিত আছে ডাকাতরা ডাকাতি করার পূর্বে এই মাকে নাকি পুজো করে যেতেন এবং ডাকাতি করে সমস্ত কিছু লুট করে আসার পরে সেই যে হিরে জহরত, সেই জহরতগুলোকে এখানে স্তূপ আকারে রাখতেন মাটি চাপা দিয়ে, আর সেই হিরে বা জহরতের নাম থেকেই নাকি এর নামকরণ করা হয়েছে জহুরা মাতা, অর্থাৎ jaharatala. অর্থাৎ হিন্দি ভাষী মানুষের কাছে জহর কথার অর্থ হচ্ছে ধনসম্পদ, আর সেখান থেকেই এই মায়ের নাম জহরা। তো সেই কথিত যে কথার মধ্যে যে হিরে জহরতকে চাপা দিয়ে রাখা হতো, অনুরূপভাবে মায়ের বিগ্রহটিকেও নাকি সেরকম বিধর্মীদের হাত থেকে রক্ষার্থে এই মধ্যে ঢিপির মধ্যে চাপা দেওয়া রয়েছে, আর তার উপরেই মায়ের আরাধনা এবং পুজো পার্বণ হয়ে থাকে। অসাধারণ এই মন্দিরের ইতিহাসও রয়েছে এবং প্রচণ্ড জাগ্রত মা এইখানে বিদ্যমান। তো অবশ্যই তোমরা একবার হলেও কিন্তু এসো এই মায়ের মূর্তি মন্দিরে এবং অবশ্যই পুজো দিও ভক্তি ভরে, তাহলে অবশ্যই তোমাদেরও মনস্কামনা পূর্ণ হবে। আমি তো মন প্রাণ ভরে পুজো করেছি, আর সত্যি অসাধারণ একটা শান্তি, একটা কি বলবো আত্মতৃপ্তি এখানে পাচ্ছি, যার জন্য সত্যি আমার খুব ভালো লাগছে এখানে।
বন্ধুরা, এই হচ্ছে মন্দিরের গর্ভগৃহ, অর্থাৎ এখন আমরা পুজো দিলাম। আর আজকে হচ্ছে শনিবার, তো প্রচুর ভিড়। আমি স্পেশাল পারমিশন নিয়ে মানে মন্দিরের মধ্যেই রয়েছে একটু জাস্ট ব্লগিং করার জন্য, তো বুঝতেই পারছো তোমরা। আর বাকিটা আমি বাইরে গিয়ে দেখাচ্ছি তোমাদের। সো বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে প্রসাদ নেওয়ার পালা। আর অল ওভার যে মানে ভিউটা আছে এখানে জাস্ট অসাধারণ, এতটাই শান্তি নিরিবিলি, শান্তি নির্জন যে তোমরা এখানে না আসলে বুঝতেই পারবে না। তো বুঝতেই পারছো আমি একা এসেছি সিঙ্গেল, আর যার জন্য মানে আমার কোনো প্রবলেম হচ্ছে না এই কারণে, কারণ এতটাই জায়গাটা শান্তি নিরিবিলি যে কি বলবো, মন প্রাণ সমস্ত কিছু জুড়ে যাবে। তো আমি বলবো অবশ্যই একবার হলেও তোমরা এই জায়গায় আসো, অর্থাৎ মা জহরা মায়ের মন্দিরে আসো। আর এখানে শুধু ইন্ডিয়া নয়, বাংলাদেশ থেকেও লোক আসে যারা এখানে পুজো দেয়, নিত্য পুজো দেয়। আর প্রতি শনিবার এবং মঙ্গলবার কিন্তু পুজো হয়, আর অন্যান্য দিন সম্পূর্ণরূপে মন্দির বন্ধ থাকে। তাই শুধুমাত্র শনিবার এবং মঙ্গলবারই কিন্তু আসতে হবে এই মায়ের মন্দিরে। তো আরও মায়ের অজানা কথা আমি চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার।
এই হচ্ছে মন্দিরের আশেপাশের সেই পরিবেশটি। ওইদিকে রয়েছে ওয়াশরুম, রয়েছে জলের ব্যবস্থা, কোনো সমস্যা নেই। আর প্রচণ্ড শান্তি, স্নিগ্ধতায় ভর্তি, মানে একটা আত্মতৃপ্তি এখানে পাওয়া যাবে। যদি এখানে আসেন বা আসো তোমরা, তাহলে সারা দিন মনে হবে যেন এখানে বসে থাকি। এতটাই শান্তি, এতটাই আত্মতৃপ্তি রয়েছে এই জায়গায়। আর প্রাকৃতিক পরিবেশটা জাস্ট অসাধারণ, চিরসবুজ, আর পাখিদের কলরব, সুন্দর মৃদু বাতাস, আর হচ্ছে গাছের ছাওয়া, আর সাথে মন্দিরের স্নিগ্ধতা। সত্যি অপরূপ এই দৃশ্য, অসাধারণ লাগলো আমায়, সত্যি অসাধারণ।
তো বন্ধুরা, আজকে দেখালাম তোমাদের মা জহরা মন্দির, অর্থাৎ মা কালীর সমস্ত মন্দিরের ভিউ এবং পুজো দেওয়া সমস্ত কিছু। তো RJ The Fighter যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা RJ The Fighter subscribe করছো তারা অবশ্যই আজকে একটা কমেন্ট কিন্তু করবেই এবং লাইক শেয়ার অবশ্যই করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। আর তোমাদের যদি কোনো ডেস্টিনেশন থাকে, কোনো জায়গা থাকে, সো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করবো সেই জায়গায় গিয়ে তোমাদেরকে সেই ভিডিওটা তোমাদের সামনে উপস্থাপন করার। সো প্লিজ বন্ধুরা কমেন্ট অবশ্যই করবে, আর আজকে কিন্তু একটা কমেন্ট অবশ্যই করবে, জয় মা জহরা। জহরাতলার এই সমস্ত দৃশ্য আমি তোমাদের সামনে শেয়ার করলাম। ওকে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। টাটা।